সীতেশনগর গ্রামে একটা মার্ডার হয়। খয়ের শেখ ও তার দুই ছেলে, বৌমা, জামাই, এরা মিলে হচ্ছে ওখানে ওর নিজের ভাই হাজিকুল শেখকে মার্ডার করে। মার্ডার করে তারা ওখান থেকে পালিয়ে গেছিলো। কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে Lalgola police, S I Supriyaranjan Majhi, O C Lalgola নেতৃত্বে যে টিম ছিল, তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই আসামিদেরকে খুঁজে বার করে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। আজকে তাদেরকে কোর্টে পাঠানো হচ্ছে। কোর্টে পাঠিয়ে আমরা রিমান্ড নেব। রিমান্ড নিয়ে ইনভেস্টিগেশন যা যা করে সেগুলো আমরা করব।
কদিনের জন্য রিমান্ড চাওয়া হচ্ছে?
দশ দিনের রিমান্ড প্রায় দেওয়া হচ্ছে।
আমরা সেদিনকে অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে আমরা সেখানে সংবাদ।
এটা এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। আমরা ওর বাড়ির লোকের সাথে কথা বলেছি, ইভেন যে ডিসিজড আছে তার ওয়াইফ, সে নিজে বলেছে তাদের অনেকদিন ধরে একটা জমি নিয়ে পারিবারিক অশান্তি ছিল, আগেও ছোটোখাটো ঘটনা ঘটেছিল, কিন্তু যেটা মার্ডারটা হয়েছে পুরোপুরি পারিবারিক ম্যাটার, এর মধ্যে রাজনীতির কোনো ব্যাপার নেই। দেখুন, এটা তো কারো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে এসেছিলো, এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। এটা একটা ক্রাইম ঘটেছে, ক্রাইম ঘটার পরে পুলিশকে তো সময় দিতে হবে। পুলিশ হচ্ছে সঙ্গে সঙ্গে তদন্তে নামে। যে মার্ডার করেছিল বা যারা এর সাথে ইনভলভ ছিল তারা প্রত্যেকে এখান থেকে পালিয়ে গেছিলো। তাদেরকে যে ওসি নিয়ে বলছে সেই ওসি এবং তার টিম তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং নিয়ে এসে আমরা তাদেরকে আইনের দোরগোড়ায় আমরা পৌঁছে দিয়েছি। বাকি ইনভেস্টিগেশনে যা যা এভিডেন্স আছে সমস্ত এভিডেন্স কালেক্ট করা হবে। কালেক্ট করে আমরা চেষ্টা করি যাতে তার কনভিকশন হয়, সেই চেষ্টা আমরা করে যাব। আর যেটা এসআই সুপ্রিয়রঞ্জন মাঝি নিজে টিমটাকে লিড করেছে এবং টিমটাকে লিড করে সে যারা আসামি ছিল প্রিন্সিপাল অ্যাকিউজড খয়ের শেখ, তার দুই ছেলে ইনজামাম শেখ, জিনারুল জিনারুল শেখ, দুজনকে অ্যারেস্ট করেছে। সাথে তার হচ্ছে মেয়ে আছে মাহফুজা খাতুন এবং তার জামাই আনারুল শেখ। টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে।